এই ডিজাইনটা কিন্তু জমজম সুইচ করানোর ডিজাইন, ডিমান্ডিং ভাইরাল একটা প্রোডাক্ট। চমৎকার চমৎকার চারটা করে কালার আছে। এই ডিজাইনের এই কালারটা লাগবে। ডিজাইন যদি দেখেন যে কোনো ছয় পিস নিলে কিন্তু পাইকারি দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর কে ক্লথ জোন থেকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে বান্টি বাজার থেকে, আমাদের নিজস্ব শোরুম থেকে। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন, সময় উপযোগী সেরা কালেকশন কালামকারীর মধ্যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন করছি, একেবারে জমজম ফেক। এই ডিজাইনটা কিন্তু জমজম সুইচ করানোর ডিজাইন। আপনারা যারা নাকি একটু হাই রেঞ্জের প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারছেন না, ভাই আমি কম দামি মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছি কিন্তু গর্জিয়াস লাগবে, সুন্দর লাগবে, কালারফুল লাগবে এবং কাপড় ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা পারফেক্ট একটা প্রোডাক্ট। এই ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর তিনটা কালার করা আছে, বাকি তিনটা কালার দেখেন খুব সুন্দর কালার, চমৎকার চমৎকার চারটা কালার। কিন্তু আপনারা চাইলে ইচ্ছা স্বাধীন যে কোনো ডিজাইনের যে কোনো কালার নিয়ে ব্যবসা করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ছবি তোলা আছে, আমাদের পেজের মধ্যে ছবি পোস্ট করা আছে। আপনারা ইচ্ছা স্বাধীন যে কোনো ডিজাইনের যে কোনো কালার মিলিয়ে যে কোনো ছয় পিস নিলে কিন্তু পাইকারি দামে সমগ্র বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে কিন্তু পাইকারি দামে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে সম্পূর্ণ আড়াই গজের পায়জামার কাপড় দেওয়া আছে এবং সম্পূর্ণ পাঁচ হাত নামাজিও না, এক ইঞ্চিও কম হবে না। আর আজকের ডিজাইনগুলো এত সুন্দর, আপনাদের দোকানের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট, সময় উপযোগী সেরা কালেকশন। প্রত্যেকটা কালার দেখেন কত চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালার আপনারা কিন্তু দেখেন প্রত্যেকটা এক একটা চাইতে এক একটা আরো বেশি সুন্দর সুন্দর কালার। আর এই যে মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটা প্রোডাক্ট, এই ডিজাইনটা কিন্তু বাজারের সেরা একটা প্রোডাক্ট, রেকর্ড পরিমাণে সেল হয়েছে। ডিজাইনটা ব্যাক সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্যানেলে কাজ করা আছে এবং হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। প্রত্যেকটার সাথে সম্পূর্ণ আড়াই গজের পায়জামার কাপড় এবং ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর। আর সাইজ গুলা প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, এক ইঞ্চিও কম হবে না। আর প্রত্যেকটার সাথে কিন্তু কালারফুল কালারফুল চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, খুব সুন্দর সুন্দর চারটা করে কালার করা আছে। আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ, ইচ্ছে স্বাধীন যে কোনো ডিজাইনের যে কোনো কালার নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, খুব চমৎকার চমৎকার চারটা করে কালার আছে। পাইকারি দিনে দামে নিতে হলে অবশ্যই আর কে ক্লথ জোন পেজটাকে যারা নতুন দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আর কে ক্লথ জোনে যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আমাদের নিজস্ব শোরুমে এসে যাচাই বাছাই করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে পিওর সুতি কাপড়ের প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কিন্তু পাইকারি দামে নিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে কত সুন্দর সুন্দর ছয়টা কালার করা আছে, এক একটা কালার মাখন মাখন কালার। এই ডিজাইনের ছয়টা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, গোলাপি কালার, কফি কালার, খয়েরি কালার, মেরুন কালার, যে ডিজাইনটা পছন্দ, যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ, ইচ্ছা স্বাধীন মিনিমাম ছয় পিস নিয়ে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন, রেকর্ড পরিমাণে সেল হওয়া প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটার কালার গুলো মাশাআল্লাহ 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 এত সুন্দর, খুবই সুন্দর এবং খুব রানিং প্রোডাক্ট। এক একটা চাইতে ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার ওড়না। ভাই আপনি দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, এক ইঞ্চিও কম হবে না। আপনার কাস্টমাররা যারা নাকি আছে দোকানের মধ্যে আসতে পারছে না, আপনি কিন্তু ঘরে বসে যাচাই করে আপনার ডেলিভারি ম্যানের সামনে কিন্তু এগুলো চেক করে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইস থাকবে খুবই কম, প্রাইসটা থাকবে ইনবক্সে, প্রাইস বলে দিলাম না, প্রাইসটা থাকবে ইনবক্সে, প্রাইস পড়বে একেবারে সীমিত, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, প্রাইস থাকবে একেবারে চিপ রেট। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, স্ক্রিনশট দিবেন যার যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট নেবেন। বাকি চারটা কালারিং কিন্তু খুব চমৎকার, যার ডিজাইনটা পছন্দ ইচ্ছা স্বাধীন মিনিমাম ছয় পিস নিলে কিন্তু পাইকারি দাম থাকবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুব চমৎকার চমৎকার কালার করা আছে, পাঁচ হাত নামাজিও না। প্রত্যেকটা ডিজাইনের সাথে কালার গুলো দেখেন কত চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার এত চমৎকার চমৎকার কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ খালি বলবেন যে ভাই আমার এই ডিজাইনের এই কালারটা লাগবে, আমাকে বললেই কিন্তু আপনাদেরকে আমি মিনিমাম ছয় পিস নিলে পাইকারি দামে সমগ্র বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জ আমরা হাতে নেই কেন আগে, আসলে অনেক কাস্টমার যে প্রোডাক্ট অর্ডার করে তারপর পার্সেলটা আসলে রিসিভ করে না, তাদের ওই প্রবলেম এই প্রবলেম, যার কারণে আমরা এই পার্সেলগুলো কিন্তু এখন ডেলিভারি চার্জ ছাড়া পাঠাই না। এই প্রোডাক্টগুলোর কালারটা এত চমৎকার চমৎকার কালার আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে কিন্তু সমগ্র বাংলাদেশ পাইকারি দামে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, চন্ডির মধ্যে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। লং থাকবে উনপঞ্চাশ ইঞ্চি, পাক্কা উনপঞ্চাশ ইঞ্চি, এবং সাইজ, সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। এগুলোর সাইজ থাকবে কিং সাইজ, ফ্রি সাইজ, একেবারে পাইকারি দামে নিতে হলে এগুলো যে কোনো সাইজের আপুদের হয়ে যাবে। যারা নাকি একশো বিশ কেজি প্লাস ওজন আছেন যে ভাই আমার কি এই ডিজাইনটা হবে, এই কালার এই কাপড়গুলো কি পরতে পারবো, হ্যাঁ এই ডিজাইনগুলো আপনাদের যত মোটাই হোক না কেন আপুরা এই ডিজাইনগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার চমৎকার কালার করা আছে, আর এক একটা ডিজাইনের চাইতে এক একটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের এত চাহিদা বাজারের মধ্যে সবচাইতে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আর কে ক্লথ জোনে, সবচাইতে বেশি হিট করা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু সময় উপযোগী সেরা কালেকশন। ঢাকা টু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে বিজনেসটা করতে পারেন। আপনার নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে। অবশ্যই অবশ্যই ব্যবসা করতে ইচ্ছুক থাকলে আর কে ক্লথ জোন একবার হলেও দেখে যাবেন। এই কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডিজাইন গুলো কত চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন ফ্রম আর কে ক্লথ জোন। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে হাতের নাগালে মাত্র পাঁচশো তিরিশ টাকা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে প্রাইস থাকবে। পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই পাইকারি নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন, যার যে ডিজাইনটা পছন্দ। কালার গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার। আর এই যে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন খুবই চমৎকার চমৎকার। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার যেই ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনার কোন কালারটা কোন ডিজাইনটা চাচ্ছেন। এইটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না করা আছে, খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না, এক ইঞ্চিও কম হবে না। প্রত্যেকটা ড্রেসের সাথে কালার গুলা এত চমৎকার, প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। অনেকে বলে যে ভাই আমার তো এই কালারটা নিয়ে ব্যবসা করতে অসুবিধা হয়, আমার অঞ্চলে তো এই কালার গুলো চলে কম। হ্যাঁ কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা স্বাধীন যে কোনো ডিজাইনে যে কোনো ছয় পিস নিলে কিন্তু পাইকারি দামটা থাকবে একেবারে সীমিত প্রাইস।
বাংলা বই সাইড
পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দেবেন, যে ডিজাইনটা যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাকে অথবা ইনবক্স করবেন, ইনবক্সের মধ্যে প্রাইসটা বলে দেওয়া হবে।
আপনার তো বিশ টাকা
প্রাইস বলে দিলাম, তারপরও যাদের প্রাইস নিয়ে ঝামেলা থাকবে অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্স করলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস, একেবারে সীমিত প্রাইস। এই ডিজাইনের কালার গুলো দেখেন খুবই সুন্দর, কমলা কালার করা আছে, পেস্ট কালার করা আছে। এখানে দেখেন খয়েরির মধ্যে খুব সুন্দর একটা কালার করা আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, একেবারে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু বাজারে অনেক সারা ফেলা প্রোডাক্ট, এই ডিজাইনটা কিন্তু অনেক চলতেছে। আপনারা যারা নাকি এই ডিজাইন সম্বন্ধে আইডিয়া নাই, অবশ্যই অবশ্যই আর কে ক্লথ জোনে চলে যায় বান্টি বাজারে। বান্টি বাজারে এসে আপনি আমাকে কল করবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে পিওর সুতি কাপড়ের প্রোডাক্ট গুলা দেখে যাচাই বাছাই করে একশো দোকান থেকে পছন্দ না হইলে আমার দোকানটা দেখে যাবেন একবার হইলো, সবার চায়ের দাওয়াত রইলো। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, এক একটা ডিজাইনের সাথে এক একটা ডিজাইন কিন্তু আরো বেশি সুন্দর। এই যে সবচেয়ে হিট করা প্রোডাক্টের মধ্যে এটা হচ্ছে আরো একটা সর্বশেষ প্রোডাক্ট হিট কালেকশন। সর্বশেষে কিন্তু আমি সব সময় একটা ধামাকাদার হিট কালেকশন রাখি। এই ডিজাইনটা যারা নেবেন এই ভিডিও থেকে তাদের জন্য স্পেশাল প্রাইস মাত্র পাঁচশো টাকা। বাকি সবগুলো কিন্তু প্রাইস থাকবে পাঁচশো তিরিশ টাকা। এই ডিজাইনটার অফার মূল্য শুধুমাত্র পাঁচশো টাকা। এই ডিজাইনটার অফার থাকবে শুধুমাত্র পাঁচশো টাকা। আর যারা নাকি বলতেছেন যে ভাই আমার তো এই ডিজাইন ছাড়া আরো অনেক কালেকশন হয়, দামি কালেকশন লাগে, আপনারা কি মনে করছেন আমার কাছে দামি প্রোডাক্ট নাই? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু হাই রেঞ্জের খুব ভালো মানের ভালো কাপড়ের প্রোডাক্ট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু জমজমের বি গ্রেড প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট, ওই পাশে কিন্তু আমার এ গ্রেডের হিউজ পরিমাণে স্টক আছে। এবং ফাইন কটন যারা চিনেন, খুবই এখন বর্তমানে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট ফাইন কটন এবং বাটিকের কিন্তু আরো অনেক কালেকশন আছে আপনাদের যাদের দরকার পাইকারি দামে নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এই ডিজাইনগুলো দেখেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন আপনাকে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
উপরে নিয়ে যান।
প্রাইস থাকবে একেবারে সীমিত প্রাইস, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। এগুলোর প্রাইস আমি কি আপনার বলছি না, এগুলো নিয়ে কিন্তু আমাদের অসংখ্য ভিডিও আছে আমার পেজে, আপনি দেখলে কিন্তু ভিডিও থেকে পছন্দ করে নিতে পারেন। অবশ্যই অবশ্যই এগুলোর প্রাইস থাকবে একেবারে সীমিত প্রাইস। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যার যে ডিজাইনগুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।